আমরা যে সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিছুটা সময়ের জন্য আমরা আসলে সাময়িকভাবে আমরা তাদের কর্মকাণ্ড পরিচালনার ব্যাপারে কিছু বিধি নিষেধ আরোপ করেছিলাম বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশনের পক্ষ থেকে আমরা সার্বিক বিবেচনা করে আমাদের ফ্রিলান্সার ই কমার্স উদ্যোক্তা আমাদের ব্যবসায়িক সম্প্রদায় এবং হয়তো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান এগুলো এখন সাময়িকভাবে বন্ধ আছে কিন্তু আমাদের ছাত্র ছাত্রী শিক্ষক গবেষক তারা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু তারা শিক্ষা কার্যক্রম চালাতে চায় সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক টিকটক ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো বেশ প্রয়োজনীয় প্ল্যাটফর্ম এটা আমরা মনে করি কিন্তু সাময়িকভাবে কিছু বিধিনিষেধ আমরা আরোপ করতে বাধ্য হয়েছিলাম তবে আমি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে আমরা সেই বিধিনিষেধ আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে আলপুন আমরা বাধা রাখছি না এটা সম্পূর্ণভাবে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা আমরা এখনি এই প্রেস কনফারেন্স শেষে আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি বিটিআরসি কে হয়তো কিছুটা সময় লাগবে হয়তো এক ঘন্টা বা 2 ঘন্টা সময় লাগবে আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করতে পারব আমরা দেখছি যে এগুলো বিধিনিষেধ আরোপের ফলে ভিপিএন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করে অনেক ট্রাফিক দেশে বাইরে চলে যাচ্ছে এবং সেটা একটা নিরাপত্তার জন্য ঝুঁকি অপরদিকে আর্থিক ভাবে ক্ষতি সবকিছু মিলিয়ে আমরা একটাই অনুরোধ করব আমাদের গণমাধ্যমের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের দেশের সকল নাগরিকের কাছে যে আপনারা কোনো মিথ্যা গুজব কোনো মিথ্যা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না আপনারা দয়া করে আমাদের যদি কোনো কর্মকাণ্ডে আপনারা ক্ষুব্ধ হয়ে থাকেন আমাদের কোনো আচরণে বা কথায় যদি আপনারা মনক্ষুন্ন হয়ে থাকেন আপনারা আপনাদের মত প্রকাশ করবেন সমালোচনা করবেন সেই স্বাধীনতা আমাদের আছে বাংলাদেশে কিন্তু কেউ আপনারা সহিংসতাকে উৎসাহ দিবেন না কোনো মিথ্যা অপপ্রচার গুজবকে যাচাই বাছাই না করে আপনারা উস্কানিতে আপনারা বিক্ষুব্ধ হবেন না বা কোনো সহিংসতাকে প্রশ্রয় দিবেন না উৎসাহ দিবেন না